নমস্কার বন্ধুরা, welcome Mou blog চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আর সেই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
কই রে,
আমি ট্রেনে করে চলে এসেছি বাপের বাড়িতে। হঠাৎ কেন আসলাম বলো তো বাপের বাড়ি?
এই ছানটা কই? তুমি কি খাচ্ছ?
নেক্সট ভিডিওতে বা এই ভিডিওতে তোমরা সেটা বুঝতেই পারবে।
এটা কি? এটা কি?
এই দেখো বদমাসটা কি খাচ্ছে।
ম্যাগি? জল কই? জল কে ফেলে দিয়েছে? কে? কোন দাদা? ঠিক করে খাও, ভালো করে খাও। এরম পা ছড়িয়ে বসে খেতে হয়? হ্যাঁ, কি কি দিয়েছিস এতে?
ওই তো সর্ষে ফোড়ন দিলাম আর কারি পাতা দিলাম, লঙ্কা, এই তিনটে ফোড়ন দিয়ে সুজিটা
এমনি সুজি রান্না করে ওই সব দিয়ে, তাই তো?
একটুখানি করে করে জল ছিটাতে হয়।
এর মধ্যে দিতে হয় একটু কিশমিশ, কাজু বাদাম।
না, কিশমিশ কাজু বাদামটা সেটা অন্যরকম হয়ে যায়, সেটা আলাদা খাওয়া। এর মধ্যে এমনি বাদাম দেয়, তা দোকানে ভিড় বলে তো মা এমনি আনতে পারলো না।
জল দিয়েছিস একটু?
একটু কি কতটা দিয়েছি জানো?
মনে হচ্ছে ফুলে দিয়েছে।
পুরো দু গ্লাস।
ও এরম ঝুড়ো ঝুড়োই খাবে?
হ্যাঁ, এরকম একটু একটু করে জল দিলাম, প্রায় দু গ্লাস জল দিতে গেলাম এরকম করে করে।
হ্যাঁ, সুজিতে তো টানে জল।
কইটুকুনি ছিল বলো তো, বেড়ে গেল কতটা হয়েছে।
এরকমই খাবে? কি বলে এটাকে?
আমি ঝাল সুজি বলি, কেউ সুজির উপমা বলে, আমি ঝাল সুজি বলি। একটু বাদাম দিলে ভালো হতো, কিন্তু
সকালবেলা ও আমার ছোটো ভাই বোন সুজির উপমা করলো, তারপর নারকেলটা কুড়িয়ে দিল।
দেখি পুরোটা।
আর যেহেতু আজকে সরস্বতী পুজো, তা সবাই বলছে আজকে খিচুড়ি খাওয়া হবে। মটরশুঁটি দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে, মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করবে। আর বাঁধাকপি রয়েছে, বাঁধাকপি করবে। পুচকিটা তাই মটরশুঁটি বাছতে বসে গেছে আমার মার সাথে। আর এইদিকে দেখো খিচুড়ি মানে ডাল চাল বসিয়ে দিয়েছে, আর এইদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছে। এই যে দেখো জলটা সবে ফুটতে শুরু করেছে, এখনও হয়নি, জাস্ট জলটা গরম হয়ে ফুটতে শুরু করেছে। আর এইদিকে পুজো মানে আমাদের বাড়ি পুজো করা হয়নি এবছর, কারণ হাতে খড়ি দেয়নি, বলছে সামনের বছর দিয়ে যদি স্কুলে ভর্তি হয় তারপরে। তারপরে পুচকিটাকে আমি হলুদ টলুদ বেটে গায়ে হলুদ টলুদ মাখিয়ে গরম জল করে ছাদের থেকে স্নান করিয়ে নিয়ে আসছি। দেখো ওই তোয়ালেটা পরিয়ে দিয়েছি, বলে গামছা মতন পরিয়ে দিতে পরিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখন ওর খুব আনন্দ, এখন ও শাড়ি পরবে, শাড়ি পরে অঞ্জলি দিতে যাবে।
কে এটা? কে শাড়ি পরেছে?
দেখো শাড়ি পরা হয়ে গেছে।
সত্য সরস্বতী নাকি? ওলে বাবালে, এটা হচ্ছে সত্য সরস্বতী।
সরস্বতী ঠাকুর কেমন করে থাকে? হাত দিয়ে কেমন করে থাকে? কেমন করে, কেমন করে দাঁড়িয়ে থাকে? এখানে দাঁড়াও দেখি, ছড়ে দাঁড়াও। কেমন? ও এখন লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে।
তারপরে দেখো খিচুড়ি হয়ে গেছে, মা বলছে একটুখানি খেয়ে দেখতে। আমি এখনও স্নান টান করিনি, স্নান করতে যাব। তা বলছি তুমিই খাও, তুমি খেয়ে দেখো কেমন হয়েছে।
তুমি দেখতে পাচ্ছ না?
আর ওইদিকে আমার ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, ছেলে স্নান হয়ে গেছে, পুচকিটার স্নান হয়ে গেছে, মেয়েরও স্নান হয়ে গেছে। ওরা পাশের বাড়িতেই অঞ্জলি দিতে দেখো পুচকিটা চলে গেছে, ওখানে গিয়ে অঞ্জলি দিয়ে নিচ্ছে। তা ভিডিওটা ব্লগটা এখানেই শেষ করছি।